সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। BD Job Barta চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের জন্য একটি বিশাল চাকরির খবর নিয়ে এসেছি। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে ১৬৪টি পদে বিশাল একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। এটা দৈনিক আমার দেশ পত্রিকায় ১৫ আগস্ট ২০২৮ তারিখে প্রকাশিত হয়েছে। যারা এখনও বেকার আছেন এটা আবেদন করতে পারেন। যারা সরকারি চাকরির অপেক্ষায় ছিলেন তাদের জন্য এটি একটি দারুণ সুযোগ। সারা বাংলাদেশের সকল জেলার নারী পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। আর এটি বিষয়, আপনারা যারা এইচএসসি পাশ করেছেন তারাও আবেদন করতে পারবেন, সেইগুলো আমি বিস্তারিত আলোচনা করব। তাই দয়া করে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। তো চলুন আমরা সার্কুলার বিষয়ে আমরা আলোচনা করি। এখানে ১ নম্বরে আছে সহকারী লাইব্রেরিয়ান কাম ক্যাটালগার। এই পদে আবেদন করতে পারবেন ২৪ জন। শিক্ষাগত যোগ্যতা হল কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে গ্রন্থাগার বিজ্ঞান বা তথ্য বিজ্ঞান বিষয়ে অনার্স সহ দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ। কম্পিউটার পরিচালনায় দক্ষতা থাকতে হবে। ২ নম্বর পদটি হল ৬০ লিপিকার কাম কম্পিউটার অপারেটর। এই পদে আবেদন করতে পারবেন ৬ জন। শিক্ষাগত যোগ্যতা হল কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনার্স বা সমমানের ডিগ্রি। কম্পিউটার টাইপিংয়ে প্রতি মিনিটে শব্দের গতি বাংলায় ২৫ এবং ইংরেজিতে সর্বনিম্ন ৩০ থাকতে হবে। তারপরে ৩ নম্বরে আছে উচ্চমান সহকারী কাম হিসাবরক্ষক। এই পদে আবেদন করতে পারবেন ১১৫ জন। শিক্ষাগত যোগ্যতা হল কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি। কম্পিউটারে এমএস অফিসে কাজের দক্ষতা। তারপরে ৪ নম্বরে আছে ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। এই পদে আবেদন করতে পারবেন ১৪ জন। শিক্ষাগত যোগ্যতা হল কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনার্স বা সমমানের ডিগ্রি। কম্পিউটার টাইপিংয়ে প্রতি মিনিটে শব্দের গতি বাংলায় ২৫ এবং ইংরেজিতে সর্বনিম্ন ৩০ থাকতে হবে। এখানে সর্বশেষ পদটি হল ভাণ্ডার রক্ষক। এই পদে আবেদন করতে পারবেন ৫ জন। শিক্ষাগত যোগ্যতা হল কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। কম্পিউটারে এমএস অফিসে কাজের দক্ষতা। ১০ই সেপ্টেম্বর ২০২৫ তারিখে প্রার্থীর বয়স ১৮ থেকে ৩২ বৎসর হতে হবে। বয়স গণনার ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য হবে না। আবেদন করতে হবে অনলাইনে http://dper.teletalk.com.bd এই ওয়েবসাইটে প্রকাশিত নির্দেশনা মোতাবেক। অনলাইনের মাধ্যমে আবেদন শুরুর তারিখ ২০ আগস্ট ২০২৫ তারিখ সকাল ১০টা এবং আবেদনের শেষ তারিখ ১০ই সেপ্টেম্বর ২০২৫ তারিখ বিকাল ৫টা পর্যন্ত।
আবেদন করতে যথাক্রমে টাকা লাগবে পদ অনুযায়ী ৫৬ টাকা, ১১২ টাকা ও ১৬৮ টাকা। অনলাইনে আবেদন জমা দেওয়ার সময় থেকে পরবর্তী ৭২ ঘণ্টার মধ্যে টেলিটক প্রিপেইড মোবাইল নাম্বার ব্যবহার করে SMS এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে হবে। আজকের এই চাকরির বিজ্ঞপ্তিটি একজন চাকরি প্রত্যাশীর জন্য হতে পারে একটি বড় সুযোগ। যারা দীর্ঘদিন ধরে একটি ভালো সরকারি চাকরির জন্য অপেক্ষা করছেন, তারা নিজের যোগ্যতা অনুযায়ী আজই আবেদন করে ফেলুন। যদি ভিডিওটি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিন এবং আপনার বন্ধুদের সাথেও শেয়ার করতে ভুলবেন না। সবশেষ চাকরির আপডেট পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভকামনা। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।